প্রিয় দর্শক, আমার লাউ গাছে লাউ এসেছে। ছোট্ট একটা লাউ গাছে কত সুন্দর লাউ এসেছে এবং এত সুন্দর গ্রোথ হয়েছে। তার কারণ আমি জৈব খাদ্যটা যেভাবে দিচ্ছি সেটা এই কৌটাতে সকল প্রকারের ফলমূল, বিভিন্ন ধরনের পচা পাতা দিয়ে রাখি এবং প্রতিদিন এখানে আমি পানি দিই। এই পানি থেকে জৈব তৈরি হয়ে গাছ শোষণ করে। তবে অতিরিক্ত কিছু এখানে ডালপালা আছে যেগুলো কেটে দেওয়া দরকার, সেটা হলো এই যে দেখুন, এটা কোনো প্রয়োজন নেই, এটা কেটে দিতে হবে। এই যেটা কোনো প্রয়োজন নেই, এটার কোনো প্রয়োজন নেই। তাহলে যত আমি নিচ দিকে কাটবো, উপর দিকে আমার সুন্দর গাছের গ্রোথ হবে। সুতরাং আমি গাছের গ্রোথ হওয়ার জন্য নিচের যতগুলি আগাছা বা অতিরিক্ত ডালপালা আছে আমি সেগুলো কেটে দিব এবং আপনারাও এভাবে দিবেন, তাহলে নতুন নতুন শাখা বাড়াবে। এই শাখাগুলি থেকে আবার এভাবে লাউ, নতুন লাউ ধরবে, দেখবেন প্রচুর লাউ ধরবে। আপনি আমি যদি প্রত্যেকের বাড়িতে টবে বা ক্যারেজে এভাবে লাউয়ের চাষ করি, তাহলে পরিবারের চাহিদা পূরণ হবে। আল্লাহ হাফেজ।